আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরুতেই তোমাদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আর স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজকে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে যুক্ত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমাদের মাঝে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছে ঢাকার বন্ধু ফাইজিন উমাইর ফারিস, বখতিয়ার হাসান খান, নওগাঁ থেকে যুক্ত আছে মুকাররমা ফাইজা ও শাফরিন লাইবা, এবং উপস্থাপনায় আছি আমি রাইয়ান রহমান। চলো তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। আজকে প্রথম প্রশ্ন করবে বখতিয়ার হাসান খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ইহুদি ও জায়নিস্ট এর মধ্যে পার্থক্য কি?
তোমাকে অনেক ধন্যবাদ বখতিয়ার হাসান খান, আল্লাহ তোমাকে ভালো করুন, তোমার সাথে তোমার সাথীদেরকেও আল্লাহ ভালো রাখুন। আসলে ইহুদি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানুষদেরকে হেদায়েত করার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সেই নবী রাসূলদের মধ্যে উল্লেখযোগ্য একজন রাসূলের নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের উপরে যেই কিতাব আসমান থেকে নাজিল হয়েছিল তার নাম ছিল তাওরাত। মূলত মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত নাজিল হয়েছিল, মুসা আলাইহিস সালামের পরে তার অনুসারী যারা ছিল তাদেরকে ইহুদি বলা হয়, কিন্তু তারা মুসার উপরে নাজিলকৃত তাওরাত কিতাবটাকে অনেক পরিবর্তন করেছে, পরিবর্ধন করেছে।
সুতরাং সত্যিকারের অর্থে মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে, তারা নিজেদেরকে মুসা আলাইহিস সালামের অনুসারী বললেও তাদেরকেই ইহুদি হিসেবে তারা পরিচিত। কিন্তু এটা সত্য যে তারা মুসা আলাইহিস সালামের শিক্ষার উপরে এবং তার আনিত যে কিতাব তাওরাত, সেই তাওরাতকে ওরা পরিবর্তন করেছে, মুসা আলাইহিস সালামের শিক্ষার পরিবর্তন করেছে, নিজেদের মতো সেখানে অনেক কিছু ঢুকিয়ে নিয়েছে। তাদেরকে সাধারণত ইহুদি বলা হয়। জায়নবাদী হচ্ছে তাদেরই মধ্যে একদল চরমপন্থী, যারা নিজেদেরকে ইহুদি ধর্ম প্রচারের স্বার্থে, ইহুদি ধর্মকে যারা শ্রেষ্ঠ ধর্ম এবং ইহুদিরা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ, এ সকল প্রান্তিক ধরনের বিশ্বাস পোষণ করে সেটি চালনা করার জন্য, সেটি সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করে এবং মুসলিমদের সাথে কঠিনতম বিদ্বেষ পোষণ করে। এবং তারা কিছু দাবি নিয়ে তাদের নিজস্ব রাষ্ট্র, যেমন তারা ইসরায়েল, এবং সেই জন্য সেখানে তারা দখল করে আজকের যে গাজার মুসলিমদেরকে যারা নিজেদের স্বাধীনতার জন্য সংগ্রাম করে যাচ্ছে, তাদের উপরে শিশু নারীদেরকে অকাতরে হত্যা করছে। তোমরা যাদেরকে দেখছো, যাদের একটা মিশন আছে, এই মিশনধারী ইহুদিদেরকেই সাধারণত জায়নবাদী বলা হয়। এবং এটা ছাড়াও এদের আরো কিছু বিষয় আছে, আমরা সংক্ষেপে তোমাদেরকে একটুখানি ধারণা দিলাম। ধন্যবাদ তোমাকে।
জাজাকাল্লাহ শাইখ, আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। এবারই প্রশ্ন করবে মুকাররমা ফাইজা।
আসসালামু আলাইকুম শাইখ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি ফাইজা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রশ্নটি হচ্ছে, আমার বয়স 9 বছর, আমি প্রতিদিন 2 থেকে 3 ওয়াক্ত নামাজ পড়তে পারি, বাকিগুলো পড়তে খুব কষ্ট হয়, কিছু পড়তে পারি না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন।
তো এগুলো কি আমি কাজ করে পড়ে নিতে পারবো বা পড়তে হবে?
অনেক সুন্দর প্রশ্ন করেছো। আসলে প্রতিটি মুসলিম নারী হোক অথবা পুরুষ হোক, তারা যখন সাবালক হয়, বয়প্রাপ্ত হয়, তখন তাদের উপরে শরিয়াতের বিভিন্ন বিধি নিষেধ, ফরজ, ওয়াজিব, হালাল, হারাম, এছাড়া আরো যে সকল বিষয় এবং বিধান আছে সেগুলো তাদের উপরে প্রযোজ্য হয়। সাবালক হওয়ার আগে তাদের উপরে যেগুলো অব্লিগেটরি, বাধ্যতামূলক ফরজ তারপরে ওয়াজিব, হালাল হারাম যেগুলো আছে সেগুলো তাদের উপরে কার্যকর হয় না সাবালক হওয়ার আগ পর্যন্ত। সুতরাং এখানে প্রশ্ন হচ্ছে যে 9 বছর বা 10 বছর বা 11 বছর, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সে সাবালক হয়েছে কিনা। সাবালক হওয়ার আগে সে অপ্রাপ্ত বয়স্ক হওয়ার কারণে তার উপরে নামাজ 5 ওয়াক্ত, তারপরে রমাদান মাসের রোজা, এটা ফরজ হয় না ঠিকই, কিন্তু আমরা জানি যে বয়প্রাপ্ত হওয়ার পরে যত করে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যে সকল ফরজ কাজগুলো আছে এবং ওয়াজিব কাজগুলো আছে, হালাল হারাম কাজগুলো আছে, সেগুলোকে অভ্যাসে পরিণত করার জন্য 6, 7 কি 7 বছর বয়স থেকেই তাদেরকে পড়তে হয়, আদায় করতে হয়। এবং পিতা মাতাকে তাদের এই বয়সের সন্তানদেরকে নামাজের শিক্ষা, রোজার শিক্ষা এবং অন্যদের সাথে ভালো আচরণ, বড়দের সাথে সম্মান, ছোটদেরকে স্নেহ করা, এগুলো শিক্ষা দিতে হয়। এমনকি 10 হাদিসে আছে যে 10 বছর যখন বয়স হয়ে যায় তখন যদি সালাত বা নামাজ আদায় না করে তাহলে কিছু শাসন করার কথাও, শাসন করার অধিকারও পিতামাতাকে দেওয়া হয়েছে। তো তুমি যদি না বয়প্রাপ্ত না হলে, এটা বয়প্রাপ্ত হয় বা সাবালক কখনো হয় একটা ছেলে বা একটা মেয়ে, এটা তোমার আব্বার কাছে তোমার আম্মার কাছ থেকে তোমরা জেনে নিও, আমরা এই অল্প সময় সেটা বলছি না। সুতরাং তুমি অপ্রাপ্ত বয়স্ক হলে তুমি যে 3 ওয়াক্ত নামাজ পড়ো এটা ভালো, 2 ওয়াক্ত ছুটে যায় তাতে করে তোমার গুনাহ হবে না, তবে তোমার চেষ্টা করবে এখন থেকেই যে যাতে করে এক ওয়াক্ত নামাজও ছুটে না যায়। তুমি বলছো যে তুমি কাজা করতে পারবে কিনা, কাজা করা শর্ত নয়, যেহেতু তোমার উপরে এখনো ফরজ হয়নি, তবে চেষ্টা করতে হবে যে কোনোভাবেই যেন নামাজটা তার অক্ত ছেড়ে বা ছুটে না যায়, এইটাকেই অভ্যাসে পরিণত করবে। সকল অবস্থাতেই নামাজটা আদায় করে নেবে, বিশেষ করে ফরজ নামাজটা, প্রত্যেক অক্তের যেই ফরজ নামাজ আছে এটা কোনোভাবেই যেন ছুটে না যায়, এটা এখন এবং এই বয়স থেকেই অভ্যাসে পরিণত করবে। আল্লাহ সাহায্য করবে।
ধন্যবাদ শাইখ।
শুক্রিয়া শায়েখ, আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ।
এবারে প্রশ্ন করবে শাফরিন লাইবা।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের দেখে আরো ভালো লাগছে, তোমরা সুন্দর সুন্দর প্রশ্ন করছো।
আমার প্রশ্ন হচ্ছে, ছেলেদের যেমন লাল এবং হলুদ রং এর কাপড় পরিধান নিষেধ আছে, তেমন মেয়েদের কোনো রঙের কাপড় পরা নিষেধ আছে কি?
না, তাদের রঙের ব্যাপারে নিষেধ নেই, তবে একেবারে মানে একটা রক্তিম বর্ণ, রক্তিম মানে একদম রক্তের মতো, এটাকে একটু ডিসকারেজ করা হয়েছে, যদিও নিষেধ না, মেয়েদের জন্য নিষেধ না, তবু এই যে ফাইজা পড়েছে সুন্দর, নিষেধ না, এটা ঠিক আছে, এক কথা এটা জায়েজ আছে, অসুবিধা নেই, পড়া যেতে পারে মেয়েদের জন্য। হ্যাঁ।
ধন্যবাদ শায়েখ, আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। স্যার, আপনি যদি অনুমতি দিন তাহলে আমিও একটি প্রশ্ন করতে চাই।
রাইয়ান, তুমিও একটা প্রশ্ন করো, তোমারও তো হক আছে প্রশ্ন করার। তুমি অন্যদের প্রশ্ন নিচ্ছ, সুতরাং তাদেরকে সুযোগ দিচ্ছ, তোমারও সুযোগ থাকা উচিত। তুমি তোমার প্রশ্ন করো, শুনি কি প্রশ্ন তোমার।
অনেক সময় আমি নামাজে ভুল করে ফেলি, সেক্ষেত্রে তো সাহু সিজদা দিতে হয়, কিন্তু কোনোভাবে যদি সাহু সিজদা দিতেও ভুলে যাই, সালাম ফিরিয়ে ফেলি, সেক্ষেত্রে আমি কি করব?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে। প্রশ্ন যেমন তুমি ছোট মানুষ হিসেবে তোমারও যেমন আছে, এরকম আমাদের মতো বড়দেরও এরকম হয়ে থাকে। সুতরাং সকলের জন্যই বলছি, তোমরা সহ, যে নামাজে সালাতে যদি কোন ভুল হয়ে যায়, বিশেষ করে কোনো ওয়াজিব যদি ভুল ক্রমে ছুটে যায়, তাহলে সেটা শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দরুদ শরীফ এগুলো পড়ে, তোমরা যেভাবে জানো আর কি, পড়ে তারপরে সালাম ফিরিয়ে অথবা না ফিরিয়ে, দুভাবেই জায়েজ আছে। তোমরা যেভাবে প্র্যাকটিস করেছো এটা আরো ভালো করে পরে আমরা একদিন শিখাবো। সালাম দিয়ে হোক না দিয়ে হোক, তাহলে দুটো সহু সেজদা করতে হয়। যদি সহু সেজদা করতেও ভুলে যায়, ভুলে যাওয়ার পরে সে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, যেটা তুমি প্রশ্ন করেছো, তবে সালাম ফেরানোর পরে যদি তার মনে হয়, তখনই, এমনকি যদি একটু পরেও মনে হয়, সেক্ষেত্রেও তুমি আবারও আল্লাহু আকবার বলে তখনই যে অবস্থায় থাকো সে অবস্থা থেকেই তুমি আল্লাহু আকবার বলে দুটো সহু সেজদা তুমি দিয়ে তারপর আবার সালাম ফিরাবে। আমি বুঝতে পেরেছি? তুমি যখন সালাম ফেরানোর পরে তোমার আবার মনে হয়েছে, ও আমার তো সহু সেজদা দেওয়ার কথা ছিল, আমি তো দিই নাই, আমি তো ভুলে গিয়েছি, তখন তুমি ওই আবার কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সেজদা দিবা, আবার উঠে আবার আর একটা সেজদা দিবে, দিয়ে তারপর আবার ডান দিকে বাম দিকে সালাম ফিরাবে, তাহলে তোমার কোনো অসুবিধা নেই। আশা করি বুঝতে পেরেছো।
অনেক অনেক মুবারকবাদ। জি, আমাদের নতুন আরেকটি বন্ধু যুক্ত হয়েছে, এবারে প্রশ্ন করবে ফাইজিন উমাইর ফারিস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো তুমি?
স্যার, ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি। স্যার, আমাদের নবীজির শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে তখন তো মক্কার মানুষরা কেউই মুসলিম ছিল না। সেক্ষেত্রে ওনার মা আর বাবা কি মুসলিম ছিল?
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা সকলেই জানো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি ছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ, তাই না?
আব্দুল্লাহ।
তার মার নাম ছিল আমিনা।
আমিনা।
তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী বা রাসূল হবার আগেই তার পিতা এবং মাতা দুজনেই মারা গিয়েছিলেন। আমাদের রাসূল হবার আগেই তারা, অর্থাৎ রাসূলের পিতা এবং মাতা মারা গিয়েছিলেন। সুতরাং তারাও জাহিলিয়াতের উপরই মৃত্যুবরণ করেছে বলে ইতিহাসে বলা আছে। সুতরাং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে তার পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে নিষেধ করেছেন, তার মায়ের জন্য। একটা হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার রব আল্লাহর কাছে আমার মায়ের জন্য, পিতার জন্য, মাগফিরাতের জন্য দোয়া করতে অনুমতি চেয়েছি, কিন্তু আমাকে সেই অনুমতি দেওয়া হয়নি। তবে আমার মায়ের কবর জিয়ারত করার জন্য আল্লাহর কাছে অনুমতি চেয়েছি, আল্লাহ আমাকে তার কবর জিয়ারত করা, অর্থাৎ কবরের ওখানে যাবার জন্য অনুমতি দিয়েছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং মাতা তারা জাহিলি অবস্থার উপরেই মৃত্যুবরণ করেছে। আল্লাহ ভালো জানে।
অনেক অনেক শুকরিয়া। এখন আবারও প্রশ্ন করবে বখতিয়ার হাসান খান।
আমার সেকেন্ড প্রশ্ন ছিল, মাযহাব কি? কোনো বিশেষ মাযহাব আছে যেটা আমাদের অনুসরণ করা উচিত?
হ্যাঁ, তুমি আর একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। তুমি ছোট্ট মানুষ কিন্তু অনেক বড় প্রশ্ন করেছো। আসলে মাযহাব অর্থ হচ্ছে অনুসরণীয় পন্থা, যেই পথে বা যেই দিকে যেই মতে চলা হয়। তো সেই হিসেবে মাযহাব। তবে আমাদের মুসলিম সমাজে এই মাযহাব বলতে একটি স্কুল অফ থট বলা হয়, অর্থাৎ যে ইসলামিক স্কলাররা তারা কোরআন হাদিসকে বিশ্লেষণ করে তারা বিভিন্ন মাসআলা মাসাইল তারা আবিষ্কার করেছেন, তারা বের করেছেন ইজতিহাদ করে। এই ধরনের এক বড় বড় মানে আলেমরা তারা যে সকল মতামত নিয়ে তারা একটি স্কুল একটা পদ্ধতি ঠিক করেছে, সেই পদ্ধতিকে সাধারণত মাযহাব বলা হয়। আমাদের মুসলিম দুনিয়াতে প্রসিদ্ধ চারটি মাযহাবের প্রচলন আছে, চারটি মাযহাব। তার একটি মাযহাবের নাম হচ্ছে হানাফি মাযহাব, অর্থাৎ যারা ইমাম আবু হানিফাকে তাদের ইমাম হিসেবে তারা মনে করে এবং ইমাম আবু হানিফাকে যারা অনুসরণ করেন, তার বড় বড় ছাত্র এবং শাগরেদ যারা ছিলেন তারা হচ্ছে যেমন হানাফি মাযহাব। আবার একইভাবে ইমাম মালিক নামে একজন বড় আলিম স্কলার ছিলেন, তিনিও কোরআন হাদিসের অনেক বিষয় তিনি বিশ্লেষণ করে গবেষণা করে কতগুলো মতামত, কতগুলো মাসলা মাসাইল তিনিও আবিষ্কার করেছেন। সুতরাং তিনি যেটা ফলো করতেন এবং তার ছাত্ররা যেটাকে ফলো করতেন সেটাকে মালিকি মাযহাব বলা হয়, অর্থাৎ মালিকি মতামত, মালিকি পন্থা অনুসরণ যারা করে এটাকে তাদেরকে মালিকি মাযহাবের মালক বলা হয়। একইভাবে ইমাম শাফিঈ আরেকজন ইসলামিক স্কলার, তিনিও কিছু মাসলা মাসাইল কোরআন এবং হাদিসের দলিলগুলোকে সামনে রেখে তিনিও কিছু মাসলা মাসাইলের জন্য তিনি অনুসরণ করেছেন এবং তাকে যারা অনুসরণ করেছেন তার ছাত্রেরা, তার শিষ্য এবং শাগরেদ যারা ছিলেন তারাও সেগুলোকে অনুসরণ করেছেন। এটাকে বলা হয় তার শাফি মাযহাব বলা হয়। একইভাবে হাম্বালি ইমাম আহমদ ইবনে হাম্বাল, তারও কিছু মতামত আছে, তার স্কুলের নাম হচ্ছে হাম্বলি মাযহাব। তো সুতরাং এর প্রসিদ্ধ চারটি মাযহাব কি মুসলিম দুনিয়ার অধিকাংশ মুসলমানরা সাধারণত অনুসরণ করে থাকে। আমাদের বাংলাদেশে অধিকাংশ মুসলিমরা হানাফি মাযহাবকে ফলো করে, অথচ আমাদেরকে ফলো করতে হবে, মুসলিমদেরকে ফলো করতে হবে কোরআন এবং সুন্নাহকে। সুতরাং যেই বিষয়ে যেই মাসআলা কোরআন এবং সুন্নাতে হাদিসে সুস্পষ্টভাবে বর্ণনা আছে, সেখানে আমাদের কোরআন এবং হাদিসের মতোই আমাদের চলতে হবে। কোনো ব্যক্তির কথা বা ব্যক্তির মত অনুযায়ী চলা যাবে না। যেসব বিষয়ে কোরআন এবং হাদিসে স্পষ্ট নেই, সেইখানে যারা ওলামায়ে কেরাম কোরআন হাদিসকে সামনে রেখে বিচার বিশ্লেষণ এবং গবেষণা করে কোনো মতামত দিয়েছেন, সেই মতামতকে অনুসরণ করা জায়েজ আছে। এই জন্য আসলে মুসলিমদেরকে সুনির্দিষ্ট কোনো একটি মাযহাব ফলো করতে হবে এটা সঠিক নয়, কারণ তারা ফলো করবে কোরআন এবং সুন্নাহকে, এবং কোরআন এবং সুন্নাহর নীতির উপর ভিত্তি করে যে সকল মাসআলা মাসাইল আছে সেগুলোকে তারা অনুসরণ করবে। এই জন্য সুনির্দিষ্ট কোনো একটি মাযহাব ফলো করা এটা কোনো অপরিহার্য বিষয় নয়। আল্লাহ ভালো জানেন, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। ধন্যবাদ তোমাকে।
জি শায়েখ, আপনাকে অনেক অনেক মুবারকবাদ। এবার আমরা আবারও ফিরে যাচ্ছি মুকাররমা ফাইজার কাছে।
মুকাররমা ফাইজা,
ধন্যবাদ আমাকে আবার প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্নটি হচ্ছে, বাসায় আমাদের অনেক ছবিওয়ালা পত্র পত্রিকা, বই পুস্তক থাকে, এগুলোকে সবসময় এড়িয়ে চলা বা এড়িয়ে চলে নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে যায়।
welcome.
তো এখন আমরা কি করব? আমার ছোট ভাইয়ের অনেক খেলনা আছে, ওগুলো সামনে থাকে, সবকিছু সরানো সম্ভব হয়ে ওঠে না। তো আমরা কি করব নামাজ পড়ার সময়?
একটা বিষয় হচ্ছে যে সকল ছবিগুলো তোমার সামনে সরাসরি আড়াআড়ি থাকে, এগুলো একটু তৎক্ষণাৎ চেষ্টা করে সেখান থেকে একটু এদিক সেদিক সরিয়ে রাখতে হবে, পিছনের দিকে, অথবা সেখানে অন্য কিছু দিয়ে ঢেকে দিতে হবে। যদি ওয়ালের সাথে, আসলে প্রথম কথা হচ্ছে ছবি এটা কোনো দেয়ালে বা ঘরে এগুলো লাগাতে নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ঘরে ছবি এবং কুকুর থাকে, অবশ্যই শিকারী কুকুর নয়, যে ঘরে ছবি এবং কুকুর থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। সুতরাং ছবিকে আমাদের এড়িয়ে চলতে হবে, দেয়ালে টাঙ্গানো ঠিক না। কোনো প্রাণীর ছবি, ছবি বলতে কোনো প্রাণীর ছবি, গাছ, নদী, এগুলো অসুবিধা নেই। সুতরাং কোনো প্রাণীর ছবি যদি তোমার সামনে থাকে সেটা সরিয়েই নামাজ পড়াটাই হচ্ছে উচিত। এটুকুন কষ্ট তোমাকে একটু করতে হবে, অথবা অন্য কোনো একটি কাগজ দিয়ে, অন্য কোনো কাপড় দিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে। আর চেষ্টা করতে হবে যে আমার সামনে যেন ছবিগুলো সরাসরি আমার সামনে না থাকে, একটু সাইডে হোক অথবা পিছনে থাকলে অসুবিধা নেই। আমি তো কিন্তু প্রথম কথা বলেছি যে ছবিটা না রাখার চেষ্টা করা, দেওয়ালে তো টাঙ্গানোই যাবে না কোনো প্রাণের ছবি, প্রাণীর ছবি। যেমন আমরা অনেক সময় দাদা দাদি মা বাবার ছবি টাঙ্গিয়ে রাখি, না, এটা রাখা উচিত না, রাখা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং সেটাকে আমরা এড়িয়ে চলবো। তবে বই পুস্তক ইত্যাদি অনেক সময় টাকার সাথেও তো ছবি থাকে, টাকা আমরা যে টাকা সেখানে থাকে, সুতরাং টাকা তো পকেটে থাকে, সেটা ভিতরে থাকে, সমস্যা নেই, কিছু নেই। কিন্তু সরাসরি ছবিকে সামনে রেখে আমি সালাত বা নামাজ আদায় করব না, ওটাকে সরিয়ে রাখবো অথবা রাখবো। আর তুমি নামাজ আদায় করার সময় তোমার সামনে যদি তোমার ছোট ভাই বা ছোট বোন চলে আসে সেটা অসুবিধা নেই, সে সামনে থাকলে অসুবিধা নেই, সেটা অসুবিধা নেই। ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক জাযাকাল্লাহ,
আল্লাহ তোমাকেও উত্তম পুরস্কার দিক।
এত গুরুত্বপূর্ণ। এবারে আমরা আবারও ফিরে যাচ্ছি শাফরিন লাইবার কাছে।
ধন্যবাদ শায়েখ, আমাকে আবার প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, welcome. তুমি প্রশ্ন করো।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা গোসলের সময় যেই অজু করে থাকি সেই অজুতে কি নামাজ পড়া যাবে, নাকি নামাজের জন্য আলাদাভাবে আবারও অজু করতে হবে?
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন করেছো। এটা যেমন ছোটদের জন্য প্রযোজ্য, তেমনি করে আমরা বড় যারা আছি, আমাদের মা বাবা, তোমাদের মা বাবা যারা আছে, সকলের জন্যই এটা প্রযোজ্য। গোসল করার আগে তুমি যদি বা কেউ যদি নামাজের জন্য আমরা যেভাবে ওযু করি ঠিক সেভাবে ওযু যদি গোসল করার সময় আমরা করি, এবং নিয়াত যদি এটাই থাকে যে আমি ওযু করছি, এই ওযু দিয়ে মনে নিয়াত কিন্তু জানো, তোমরা জানো নিয়াতটা মনের ভিতরের বিষয়, সংকল্প, মনের সংকল্প হচ্ছে নিয়াত। যে আমি যে ওযু করছি তোমার মনের মধ্যে এটা উদয় থাকবে, আমি যে ওযু করছি এই ওযু দিয়ে আমি সালাত আদায় করবো, নামাজ আদায় করবো। এইভাবে ওযু করে নামাজের মতো করে ওযু করে নিয়াতের সাথে ওযু করে তারপর তুমি গোসল করলে ওই ওযু দিয়েই তুমি সালাত আদায় করতে পারবে, নতুন করে তোমাকে ওযু করতে হবে না। কেউ যদি গোসল করেছে, গোসলের আগে নামাজের জন্য যেভাবে ওযু করে সেভাবে ওযু করে নাই, তাহলে তাকে গোসলের পরে নামাজ যদি পড়তে হয় তাহলে তাকে আবার নতুন করে নামাজের আগে যেভাবে ওযু করতে হইতো সেইভাবে তাকে আবার ওযু করে তারপর নামাজ আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক কথা জানার তৌফিক দান। তুমি গোসল করার আগে নামাজের জন্য যেভাবে ওযু করতে হয় তুমি নিয়াত সহকারে সেভাবেই যদি ওযু করে থাকো তাহলে গোসলের পরে তুমি ওই ওযু দিয়েই নামাজ পড়তে পারবে, নতুন করে ওযু করতে হবে না। আর গোসল করার আগে যদি তুমি নামাজের আগে যেভাবে ওযু করতে হয় সেভাবে যদি ওযু করে না থাকো, অথচ শুধু গোসল করেছো, এই গোসল করেই তুমি এটাকেই ওযু ধরে নিয়ে নামাজ পড়া যাবে না। নামাজ পড়তে হলে তোমাকে নতুন করে ওযু করতে হবে। আশা করি বুঝতে পেরেছো।
জি।
শায়েখ, অনেক অনেক জাযাকাল্লাহ, অনেক সুন্দর একটি প্রশ্ন বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা চলে যাচ্ছি ফাইজিন উমাইর ফারিসের কাছে।
অনেক ধন্যবাদ তোমাকে।
ভাইয়া, তুমি তোমার দ্বিতীয় প্রশ্নটি করতে পারো।
আচ্ছা স্যার, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর দুনিয়ায় আসার আগে উনার আগে যেসব নবীরা ছিলেন উনারা কিভাবে ইবাদত করতেন? উনারাও কি নামাজ পড়তেন? তখন কি নামাজ ফরজ ছিল?
তুমি আরেকটি সুন্দর প্রশ্ন করো, তুমি আর একটা সুন্দর প্রশ্ন করেছো। আমরা আল কোরআনের কিছু কিছু আয়াত থেকে আমরা দেখতে পাই, জানতে পারি যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবীর নাম, ঠিক কিনা? আমাদের একজন নবীর নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম আছেন, এরপরে মুসা আলাইহিস সালাম আর একজন নবী আছেন, ঈসা আলাইহিস সালাম আর একজন নবী আছেন। আমরা কোরআনে কারিমের কিছু কিছু আয়াত থেকে জানতে পারি যে আল্লাহ তাদেরকেও সালাত যাকাত আদায় করার কথা বলেছেন এবং তারা সালাত আদায় করেছেন। সেই জন্য তাদের জন্য, আমাদের পূর্ববর্তী নবী রাসূলদের জন্য সালাত, নামাজ, যাকাত এগুলোর বিধান ছিল। তবে আমরা যে দিনের মধ্যে যে কয়েক রাকাত নামাজ পড়ি, যেই পদ্ধতিতে পড়ি, এইরকম ছিল কিনা তার কোনো প্রমাণ নেই। কিন্তু সালাত নাম আছে, যাকাতের নাম আছে, তবে সেই জন্য তারা এগুলো করতেন, এভাবে তারা সালাত আদায় করতেন, যাকাত আদায় করতেন, কিন্তু কোন পদ্ধতিতে, কোন নিয়মে, কিভাবে সেটা স্পষ্ট নেই। আমরা যেভাবে নামাজ পড়ি, আমরা যেভাবে যাকাত দেই, তারা এভাবেই দিয়েছেন কিনা এই মর্মে কোনো প্রমাণ নেই। তাহলে সংক্ষেপে যে আগের যুগের নবী রাসূলদের অনেকেই তাদের প্রতি নামাজের কথা আল্লাহ বলেছিলেন, তারা নামাজ আদায় করেছেন, তাদেরকে যাকাতের কথা বলা আছে, তারা যাকাত আদায় করেছেন, কিন্তু কোন পদ্ধতিতে তারা সালাত কিভাবে পড়েছেন সেটা স্পষ্ট না। এই জন্য আমাদেরকে বিশ্বাস করতে হবে আগের যুগের নবীদেরাও সালাত আদায় করেছেন, যাকাত দিয়েছেন, আরো অন্যান্য ভালো কাজগুলো করেছেন আল্লাহর নির্দেশে। তবে কোন নিয়মে, কোন পদ্ধতি, দিনের কোন সময় পড়েছেন, কোন সময় পড়েন নাই, কয় ওয়াক্ত পড়েছেন, এগুলো সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই। আল্লাহ আমাদের সকলকে সঠিকটা মনে রাখার তৌফিক দান করুন।
শায়েখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দর করে প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। শায়েখ, আমরা কি আজকে তাহলে এই অনুষ্ঠানটি শেষ করতে পারি?
হ্যাঁ, যদি তোমাদের আর স্পষ্ট এবং কোনো প্রশ্ন যদি তোমাদের মাথায় আজকে আর না থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে তুমি শেষ করতে পারো। তবে আমাদের যে ইন্ট্রোডিউসার যে ছিলেন, তোমাদের ভাইয়া যে ছিলেন, সে কিন্তু রাইহান তোমাকে কিন্তু বলছিল তুমি ইচ্ছে করলে একটা গানও গাইতে পারো। এখন তুমি জানি না তুমি সেটা করবে কিনা, আবার সময় তোমাকে অ্যালাউ করে কিনা, এটা এখন তুমি যেহেতু পরিচালনা করছো, আমার দিক থেকে কোনো আপত্তি নেই, তুমি শেষ করতে চাইলে শেষ করতে পারো।
জি স্যার, আমার মনে হচ্ছে গানটি অন্য কোনো দিন শুনিয়ে দিলে ভালো হয়।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহ, আমরা সেদিনের অপেক্ষায় থাকলাম। এই অবস্থায় আল্লাহ আমাদের সকলকে, তোমাদের সকলকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, পিতামাতার কথা শোনার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম স্যার, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন তোমাদের সকলকে ভালো রাখেন, তোমাদের মা বাবাকে ভালো রাখেন। আমরা কিন্তু প্রত্যেকেই মা বাবার কথা শুনবো, তাদের ভালো ভালো কথাগুলো আমরা মনে রাখবো, সেগুলোকে আমল করব, ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে সম্মান করব, আর সব সময় ভালো পথে চলবো।
আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। যাবার আগে বলতে চাই, মহান আল্লাহ যেন আমাদের সবাইকে উত্তম পুরস্কার দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে
আমিন, আমিন।
আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো
আসসালামু আলাইকুম স্যার, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ সকলকে ভালো করুন।
এবং কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকো।
আবার দেখা হবে তোমাদের সামনে।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
For more update.